এখানে স্লিপারের পর এবং রেলের পাতও কিন্তু আস্তে আস্তে বিছানা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে এই লাইনটা ধরে ধরে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে sleeper যেমনি বিছানা হয়ে যাচ্ছে তেমনি কিন্তু রেলের পাতও কিন্তু আস্তে আস্তে
এই মারে বেটানা, এই সাবা জুয়ানা, এই জুয়ানা কে লানা
তোলা হচ্ছে। তা বিস্তারিত এক্সক্লুসিভ কিন্তু আপডেট কিন্তু আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিভাবে দেখতে পাচ্ছেন স্লিপারগুলো আস্তে আস্তে টেনে টেনে কিন্তু এখানে বিছানা হচ্ছে।
লাটকা পাটাং চালা বিনায়
Hello everyone, Pradip Sheel blog YouTube চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আবার একটি কাজের আপডেট নিয়ে, তারকেশ্বর বিষ্ণুপুর যে রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের কাজের আপডেট নিয়ে। আর আজকে আমি আবার চলে এসেছি ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মে। গত ভিডিওতে আমি দেখেছিলাম যে ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মের পরবর্তী যে লাইনটা, সেই লাইনে হচ্ছে sleeper বিছানা শুরু হয়ে গেছে। আর আজকের ভিডিওতে কিভাবে sleeper বিছানা হচ্ছে তা বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আপনারা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এই ভিডিওটা এত বেশি পরিমাণে শেয়ার করবেন যাতে এক লক্ষ ভিউ যেমন হয়, এই আশা, এই অনুরোধ আপনাদের কাছে আমি রাখছি। আর আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা কোন লোকেশন থেকে দেখছেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্ম। এই রেলওয়ে প্ল্যাটফর্মের এবং একদম প্ল্যাটফর্মের মিডিলে আছি আমি, দেখতে পাচ্ছেন। এরপর আমি এই রাস্তা দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাব। তারপরে যে কিভাবে sleeper বিছানা হচ্ছে তা বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। ফাইনালি আমি ময়নাপুর যে রেলওয়ে প্ল্যাটফর্ম, সেই রেলওয়ে প্ল্যাটফর্ম থেকে একদম চলে এলাম। এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে স্লিপারের পর এবং রেলের পাতও কিন্তু আস্তে আস্তে বিছানা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে এই লাইনটা ধরে ধরে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে sleeper যেমনি বিছানা হয়ে যাচ্ছে তেমনি কিন্তু রেলের পাতও কিন্তু আস্তে আস্তে বিছানা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে পর থেকে কিন্তু রেলের পাতও কিন্তু আস্তে আস্তে বিছানা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আস্তে আস্তে কিন্তু রেলের পাতও কিন্তু আস্তে আস্তে ফেলে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে দেখতে পাচ্ছেন এই যে স্লিপারগুলো, এই স্লিপারগুলো আগে বিছানা হয়ে গেছিলো, দিয়ে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এখানে রেলের পাতও কিন্তু আস্তে আস্তে বেশি দেওয়া হয়ে যাচ্ছে। অর্থাৎ জোর কদমে যে কাজ শুরু হয়ে গেছে ময়নাপুরের পর থেকে স্লিপারের পর রেলের পাত, তা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি। একবারে কিন্তু রেলের পাত একদম ফিটিং করে দেওয়া হচ্ছে নাকি? আচ্ছা, ফিটিং আস্তে আস্তে করা হবে নাকি? তারপরে কি হবে, এগুলো গাড়ি আসবে, গাড়ি এসে এবার পাথর বসবে আস্তে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন এখানে রেলের পাতগুলো আস্তে আস্তে কিন্তু এখানে স্লিপারের সাথে বিছিয়ে দেওয়া হয়ে যাচ্ছে, বিছানা হয়ে যাচ্ছে। রেলের পাত কিন্তু আস্তে আস্তে পাতা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে।
এই মারে বেটানা এই সাবাস জুয়ানা, এই জুয়ানা কে লান রে, এই বোলের কেলো, এই ডালিম পাকা, এই ডালিমে ঘুরে ঘুরে, এই সোনাতে ভাজা।
দেখতে দেখতে পাচ্ছেন কিভাবে রেলের পাতগুলো উপরে তোলা হচ্ছে, তা বিস্তারিত এক্সক্লুসিভ কিন্তু আপডেট কিন্তু আমি আপনাদেরকে একদম দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কিভাবে
করে এই বাজলো ঢোল রে, এই ঢোল নাই রে, এই আর এক তোমালে দেখ, তোমার দেখ
দেখতে পাচ্ছেন কিভাবে রেলের পাতগুলো উপরে তোলা হচ্ছে, তা বিস্তারিত আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কিভাবে রেলের পাতগুলো এখানে আস্তে আস্তে কিন্তু এখানে sleeper উপর কিন্তু আস্তে আস্তে বিছানা হয়ে যাচ্ছে। আর ওই সাইডে ওইটা হচ্ছে ময়নাপুর যে রেলের প্ল্যাটফর্মের লাইনটা হচ্ছে এন্ড পয়েন্ট, সেই এন্ড পয়েন্ট থেকে যে sleeper বিছানা হয়েছিল তার আপডেট দিয়েছিলাম। এরপরে রেলের পাতও যে বিছানা হয়ে যাচ্ছে তা বিস্তারিত কিন্তু এক্সক্লুসিভ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কিভাবে রেলের পাতগুলো পাতগুলো আস্তে আস্তে sleeper এর উপরে তোলা হচ্ছে, তা বিস্তারিত কিন্তু আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন রেলের পাতগুলো আস্তে আস্তে sleeper উপর কিন্তু আস্তে আস্তে বিছানা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত লেবাররা কিন্তু আস্তে আস্তে, শ্রমিকরা কিন্তু আস্তে আস্তে রেলের পাতগুলো কিন্তু আস্তে আস্তে sleeper উপর কিন্তু ইনস্টল করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন একদম ময়নাপুর যে রেলের প্ল্যাটফর্মের পরবর্তী যে sleeper বিছানা হয়েছিল আস্তে আস্তে রেলের পাতও কিন্তু আস্তে আস্তে যে বিছানা হয়ে যাচ্ছে তা বিস্তারিত কিন্তু আপনারা এক্সক্লুসিভ কিন্তু দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে ফিটিং করে দিচ্ছে পাতগুলো যাতে সরে না যায়। এগুলোকে দাদা কি বলে? এগুলোকে লক, হ্যাঁ ওই যেগুলো পিটছেন, হ্যাঁ প্যান্ডেল।
বলো না, ওখানে প্যান্ডেল বলে, প্যান্ডেল রেলের চাবি বলে প্যান্ডেল।
আচ্ছা আচ্ছা, এর এরকম sleeper কতটা বিছানা হয়েছে ওখানে?
ওই তো বিতাইছে।
বিছাচ্ছে একদম বড় গোপীনাথপুর চলবে আর জয়রামবাটি পর্যন্ত
হ্যাঁ যাবে পরে। হ্যাঁ একদম হাওড়া।
একদম। আচ্ছা, এখানে যে স্লিপারগুলো রয়েছে এই ক্রেনের সাহায্যে এই স্লিপারগুলো ট্রাক্টরে কিন্তু লোড চলছে। দেখতে পাচ্ছেন এই ট্রাক্টরে, এই যে ট্রাক্টরটা বেরিয়ে গেল, এই ট্রাক্টরের সাহায্যে কিন্তু লোড করে এক জায়গা থেকে আরেক জায়গায় কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। একদম এক্সক্লুসিভ আপডেট কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। ময়নাপুর পরবর্তী যে লাইনটা রয়েছে সেই লাইনটার পরবর্তী থেকে যে জোর কদমে sleeper এবং রেলের পাত বিছানা যে শুরু হয়ে গেছে তা বিস্তারিত এক্সক্লুসিভ আপডেট কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরছি।
দেখতে পাচ্ছেন সাইডে সাইডে যত স্লিপারগুলো রয়েছে সেই স্লিপারগুলো আস্তে আস্তে টেনে টেনে কিন্তু এখানে বিছানা হচ্ছে। সেই এক্সক্লুসিভ আপডেট কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কীভাবে স্লিপারগুলো বিছানা হচ্ছে ময়নাপুর পরবর্তী যে লাইনে সেই স্লিপারগুলো বিছানো কিন্তু আপনারা আপডেট কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আপডেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সমস্ত স্লিপারগুলো আস্তে আস্তে বিছানা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে স্লিপারগুলো আস্তে আস্তে কিন্তু লাইন বাই লাইন ধরে ধরে আস্তে আস্তে কিন্তু বিছিয়ে দেওয়া হচ্ছে। আবার এখানে sleeper নেওয়া হচ্ছে, তারপরে আবার আস্তে আস্তে কিন্তু প্রত্যেকটা লাইন ধরে ধরে বিছানা হচ্ছে।
এই রে হায় রে লালা, এই সাজের বেলা, এই টানা টানি, এই করে খালি, এই হায় রে ধাক্কা, এই পেছন বালা পেট বনিয়া
দেখতে পাচ্ছেন এই যে দাগটা, সেই দাগের লেভেলে কিন্তু স্লিপারগুলো আস্তে আস্তে বিছানা হচ্ছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আবার একটা sleeper নিতে যাচ্ছে, তারপরে আবার স্লিপারগুলো আস্তে আস্তে টেনে টেনে কিন্তু এখানে বিছানা হচ্ছে।
রে ঝাপকা ঝাপাং, এই বাড়ি বুটা, এই লাটা টাওয়া, এই অরক বেসা, এই লাতার খৈদ, এই কাডা কুডু, এই কুডু চালা বিনায়, এই হালকা করে তা, এই লাহা সেগি, এই লা বেনিয়া তায়ম খগি, এই লাটকা পাটাং, এই চালা বিনায়, এই হায় রে হায়, এই কম ব্যাক করো, এই বোকা চতারা, এই ফেলে দিয়ে, এই টলি করবে, টলি দিয়ে, এই মারবে গলি, এই গলি বালা, এই গেল রে বেলা, এই কুড়িয়া শালা, এই হালকা করে,
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন স্লিপারগুলো আস্তে আস্তে টেনে টেনে কিন্তু এখানে বিছানা হচ্ছে। দেখতে পাচ্ছেন স্লিপারগুলো আস্তে আস্তে টেনে টেনে কিন্তু পুরো লাইনটা ধরে ধরে আস্তে আস্তে কিন্তু বিছানা হচ্ছে। এরকম পরপর লাইন ধরে ধরে কিন্তু sleeper এরকম বিছানা চলছে আস্তে আস্তে।
এই তায়ম রিগে, এই বাধা কানা, এই রাকা পিনাই, এই অরব মেসে, মেরম লিকা, এই ব ব ব
দেখতে পাচ্ছেন কিভাবে sleeper বিছানা হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রপার আপডেট কিন্তু আপনারা এক্সক্লুসিভ আপডেট কিন্তু দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন স্লিপারগুলো আস্তে আস্তে একে একে এনে এনে
সরু বলে চালা বিনাই, হারে ঢিলা, এই ঢিল ভেড়াওয়া
দেখতে পাচ্ছেন স্লিপারগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু বিছানা হয়ে যাচ্ছে,
ঘুরিয়ে দিবি,
আবার রিটার্ন হয়ে যাচ্ছে, আবার প্রত্যেকটা স্লিপারকে নেওয়া হচ্ছে, দিয়ে আস্তে আস্তে আবার কিন্তু আনা হচ্ছে।
এই হ হ গেছে, আরে হ হ, এই খলে বেড়, এই গ্যাপ রিয়া, এই ফেডো বেনিয়া, এই রে কাডা করো, এই অরতিগে এই চালা বিনাই,
ফাইনালি আজকের ভিডিওতে আমি ফাইনালি আজকের ভিডিওতে আপনারা দেখতে পেলেন যে কিভাবে ময়নাপুর যে পরবর্তী লাইনে রেলের sleeper এবং রেলের পাত যে বিছানা চলছে তা বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা কোন লোকেশন থেকে দেখলেন তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, মানুষকে জানিয়ে দিন যে ময়নাপুর পরবর্তী যে লাইনটা রয়েছে, হ্যাঁ, যে লাইনটা এতদিন ধরে পড়েছিল সেই লাইনে যে রেলের পাত এবং sleeper কিন্তু বিছানা শুরু হয়ে গেল, তা কিন্তু বিস্তারিত আপডেট সমস্ত মানুষকে জানিয়ে দেন বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি এখন আছি যেটা, সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন ময়নাপুর রেলওয়ে প্ল্যাটফর্মেই একদম আছি। আর যা এই রোদ গরম, সেই জন্য আমি এই গাছের নিচে ভিডিওটা বানাচ্ছি।